হ্যালো বন্ধুরা, আমাদের চারপাশে কতই না ঘটনা ঘটে চলে, তার কিছু আমরা বুঝতে পারি আর কিছু কিছু জিনিস আমরা বুঝতে পারি না। এরকমই হলো টিকটিকির লেজ খসে পড়া। টিকটিকির লেজ খসে পড়ার দৃশ্য দেখেননি এমন মানুষ পাওয়া বোধ হয় খুব কঠিন। দৃশ্যটা চমকপ্রদই বটে। ঝাড়ু দিয়ে দেয়াল পরিষ্কার করার সময় প্রায় ঘটে থাকে। এছাড়া টিকটিকি তাদের লেজ খসায় যে কোনো শিকারীর প্রাণীর খপ্পরে পড়লেই। এক্ষেত্রে তাদের প্রধান শত্রু পাখি আর বিড়াল। ফিরে আসি আমাদের প্রশ্নে, টিকটিকি কেন লেজ খসায়? এর উত্তর খোঁজার জন্য বিজ্ঞানীরা বিস্তর গবেষণা করেছেন। ঘেটে ঘুটে পেয়েছেন টিকটিকির শরীরে অন্যান্য অঙ্গের চেয়ে লেজটা ভীষণ দুর্বল। ফলে এটা নিশ্চিত যে টিকটিকির লেজ খসে পড়ার বিষয়টি কোনো আহামরি ব্যাপার নয়। বিপদে পড়ার পরও এদের লেজ শরীরের সঙ্গেই লেগে থাকে, কিন্তু তখনই খসে পড়ে যখন লেজের ভেতরের কোষগুলো বিশেষ এক রাসায়নিক পদার্থ উৎপাদন করে। এই রাসায়নিক হরমোনের প্রভাবেই ঘটে থাকে এই অদ্ভুত কাণ্ড। শিকারীর আক্রমণের সাথে সাথে টিকটিকি লেজটা খসিয়ে পগার পার। এখন শিকারী প্রাণী কিছুক্ষণের জন্য হলেও বিভ্রান্তে ভুগে, টিকটিকিটাকে ধরবে নাকি তার জ্যান্ত লেজকে। অতএব সহজেই অনুমেয় যে টিকটিকির কাছে লেজ খসানো গা বাঁচানোর কিংবা প্রাণীর হাত থেকে বাঁচার একটা অস্ত্র। লেজ রেখে শত্রুকে ধোকা দিয়ে পালানোর এক কৌশল বলাই চলে, আর এই কৌশলকে কোডাল অটোটমি বলা হয়। লেজের এভাবে নড়াচড়ার কারণ হচ্ছে লেজের সৃষ্টি কিছু নার্ভ ইম্পালস, যেটা লেজের পেশিকে নড়াচড়ার সংকেত দেয়। বিচ্ছিন্ন লেজ এলোমেলোভাবে নড়াচড়া করতে থাকে আর শিকারী সেই দিকে মনোযোগী হয়। এই সুযোগে সে পালিয়ে যায়। স্তন্যপায়ীর মতো টিকটিকির স্নায়ুরজ্জু পিঠেই শেষ হয়ে যায় না, বরং লেজ পর্যন্ত বিস্তৃত থাকে। তার মানে হলো যখন টিকটিকি লেজ পুনর্জন্মের প্রক্রিয়া শুরু করে তখন সেই সাথে স্নায়ুরজ্জুর বৃদ্ধি পেতে থাকে। ধূর্ত এই সরীসৃপগুলো স্নায়ুরজ্জুতে রেডিয়াল গ্লিয়া নামক এক বিশেষ ধরনের স্টেম কোষ থাকে। এই কোষগুলো মেরুদণ্ডী প্রাণীর মধ্যে পাওয়া যায় এবং প্রাণীর প্রাথমিক স্নায়ুতন্ত্র গঠন করে, কিন্তু এরই পরই নিশ্চুপ হয়ে যায় না। তবে যখন টিকটিকি লেজ খসে যায় তখন অন্য কোনো কিছুর প্রণোদনায় এরা আর নিশ্চুপ থাকে না, বরং সক্রিয় হয়ে ওঠে এবং আস্তে আস্তে লেজটি তৈরি করে। এভাবেই টিকটিকির লেজ খসে পড়ে এবং টিকটিকির লেজ গজায়। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।